আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen বিডিতে আপনাদের সবাইকে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি অরেঞ্জ কেকের রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। এই কেকটি এতটাই সফট যে আপনারা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম মিলিয়ে যাবে। তাছাড়া তৈরি করার প্রসেসও কিন্তু খুব একটা কঠিন না। ঘরে থাকা অল্প উপকরণই তৈরি করে নিতে পারবেন এই অরেঞ্জ কেকটি। তাছাড়া খেতেও কিন্তু একদম হুবহু বেকারির মতোই হবে। কেকটি তৈরি করার জন্য এখানে আমি দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। আপনারাও রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নেবেন। আর যদি ফ্রিজের ডিম দিয়ে কেকটি তৈরি করতে যান সেই ক্ষেত্রে কিন্তু ডিমগুলোকে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগেই নামিয়ে রাখতে হবে। এখন ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। ডিম এবং চিনিগুলোকে ভালো করে বিট করে নিতে হবে। আমি একটা হ্যান্ড হুইক্সের মাধ্যমে ডিম এবং চিনিগুলোকে ভালো করে বিট করে নিচ্ছি, তবে আপনারা কিন্তু চামচ দিয়েও করতে পারেন। এখানে চিনিটাকে ভালো করে গলিয়ে ফেলতে হবে। চিনিটা ভালো করে গলে গেলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ। আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার সয়াবিন তেল। ওয়ান ফোর্থ কাপ হচ্ছে এক কাপের চার ভাগের এক ভাগ। এখন এগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ অরেঞ্জ ফুড কালার। তবে আপনারা হাতের কাছে এটি না থাকলে স্কিপ করতে পারেন। এখন দুই টেবিল চামচ মালটার রস দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আবারও একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি একটা মালটা নিয়ে নিয়েছি। এখন মালটার উপরের অংশটাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণের মতো। তবে লক্ষ্য রাখতে হবে যেন গ্রেট করার সময় মালটার সাদা অংশটা কিছুতেই বের না হয়ে আসে, কারণ মালটার সাদা অংশটা অনেক বেশি তিতা হয়ে থাকে। যদি গ্রেট করার সময় সাদা অংশটা দিয়ে দেন তাহলে দেখা যাবে যে কেকটা অনেক বেশি তিতা হয়ে যাবে, একদমই খাওয়া যাবে না। সেই জন্য আমি শুধু মালটার উপরের যে অরেঞ্জ কালারটা আছে সেইটাই আমি গ্রেট করে দিচ্ছি দুই টেবিল চামচের পরিমাণের মতো। এখন এগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের আরও একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। মালটার যে উপরের অরেঞ্জ কালারটা আছে আমি শুধু এই অংশটা দিয়েছি, ভিতরের সাদা অংশটা কিন্তু কিছুতেই দেওয়া যাবে না, এদিকে লক্ষ্য রাখবেন। এখন একটা চালুনিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণের ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং এক চা চামচ বেকিং পাউডার।
এখন এগুলোকে অল্প অল্প করে আমি চেলে একদম সরাসরি ডিমের যে মিশ্রণটা আছে ওটার উপরে দিয়ে দিব। দিয়ে একটা স্প্যাচুলার মাধ্যমে ভালো করে মিক্স করে নিতে হবে। ময়দার যে মিশ্রণটা এটা আমি হচ্ছে দুই থেকে তিনবারে ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যদি আপনাদের কাছে এভাবে ইজি মনে না হয় সেই ক্ষেত্রে আপনারা ময়দার যে মিশ্রণটা এটা আলাদা একটা মিক্সিং বলে চেলে নিতে পারেন, তারপরে অল্প অল্প করে ডিমের সঙ্গে মিশিয়ে নিতে পারেন। যেহেতু আমার চালনিটা অনেক বেশি ছোটো সেই ক্ষেত্রে আমার এভাবে ইজি মনে হয়েছে, সেজন্য আমি এভাবে করে নিচ্ছি। তবে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী অন্য একটা মিক্সিং বলে করে নিতে পারেন, তারপরে ডিমের মিশ্রণে মিশিয়ে নিতে পারেন। এখন এগুলোকে দুই থেকে তিনবারে অল্প অল্প করে দিয়ে আমি ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। এভাবে ভালো করে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, যেন ভিতরে কোনো দলা পেকে না থাকে। এদিকে একটু লক্ষ্য রাখবেন, একটু সময় নিয়ে কষ্ট করে হলেও ভালো করে একটু মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন যেই পাত্রে কেকটা বেক করব সেই পাত্রে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে কেকটা বেক করার পর খুব ইজিলি উঠে যাবে। এখন দিয়ে দিচ্ছি একটু পেপার। এখন সেই পাত্রে দিয়ে দিচ্ছি কেকের ব্যাটার। আর কেকের ব্যাটার তৈরি করার সঙ্গে সঙ্গেই কিন্তু বেক করে নিতে হবে, কিছুতেই কিন্তু রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে বেক করে নিতে হবে। ব্যাটার দেওয়া হয়ে গেলে বাটিটা একটু ঝেঁকে ঝেঁকে ভিতরের যে বাতাস আছে সেটাকে বের করে নিতে হবে। বাতাসটা বের করে নিলে কেকটা অনেক সুন্দর হবে। কেকটা বেক করার পর আর ছিদ্র ছিদ্র দেখা যাবে না। কেক আমি ওভেনে বেক করব, সেই জন্য প্রথমে আমি ওভেনটাকে একশো ষাট ডিগ্রি হিটে পাঁচ মিনিটের মতো ফ্রি হিট করে নিয়েছি। পাঁচ মিনিট ফ্রি হিটের পর কেকের যে বাটিটা আছে সেটা দিয়ে দিলাম। এখন একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় কেকটা আমি পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নেব। এর মধ্যে কিন্তু কেকটা পুরোপুরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কেকটা একদম ফুলে উঠেছে। আমার কেকটা হয়ে গিয়েছে। এখানে আমি একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। যারা চুলায় বেক করে নেবেন তারা প্রথমে একটা বড় পাত্রে ঢাকনা সহ পাঁচ থেকে ছয় মিনিটের মতো ফ্রি হিট করে নেবেন চুলার আঁচ মিডিয়ামে রেখে। তারপর কেকের বাটিটা দিয়ে চুলার আঁচ একদম লো হিটে রেখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো বেক করে নিতে পারেন। সেই ক্ষেত্রে একদম পারফেক্ট কেক হবে।
দেখতেই পাচ্ছেন দেখতে কেকটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি কেকটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। দেখতে যেমন বেকারির কেকের মতো হয়েছে, খেতেও কিন্তু বেকারির কেকের তুলনায় কোনো অংশে কম নেই। আপনারা যাকে এই কেকটি বানিয়ে খাওয়াবেন তারা এত বেশি পাগল হবে যে আপনার কাছে বারবারই আবদার নিয়ে আসবে যেন আপনি বারবারই তাদেরকে এই কেক বানিয়ে খাওয়ান। এই কেকটা এতটাই সফট যে হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। আর তাছাড়া খাওয়ার সময় আপনারা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কেকটা একদম নিমিষেই মিশে যাবে। এই কেকটা খেতে অসাধারণ টেস্ট হয়ে থাকে। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।